আজকে নিয়ে আসলাম হাউস পার্কিং এর গাড়ি, স্মার্ট কার্ড মালিকের গাড়ি। আর এই গাড়িটা আপনারা এমন কন্ডিশনে পাচ্ছেন নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না। গাড়িটা দেখাবে আমাদের সাগর ভাই, তো ভাইয়ের সাথে কথা হবে। তার আগে চলুন ছোট্ট করে ঠিকানাটা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যে গাড়িটা দেখছি এই গাড়িটা আসলে কোথায় আছে?
গাড়িটা উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউসে।
মানে হাউস পার্কিং এর গাড়ি ইনশাআল্লাহ আজকে দেখাচ্ছি।
হাউস পার্কিং এ গাড়ি রেখে আমরা সেল করি,
আজকে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনি শোরুম থেকে মিনিমাম অনেক টাকা কমে কিন্তু গাড়িগুলো পাবেন এই কারণে, কেননা গাড়িগুলো কিন্তু তুলনামূলকভাবে কম রেটে বিক্রি করে দেওয়া হয়, যার কারণে আমরা যদি সহজ করে বসি ভাই সেল বেশি লাভ কম ইনশাআল্লাহ।
লাভ কম।
আজকে যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা allion A15, চারটা টায়ার রিম সহ একদম দারুণ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, রঙের কোনো টাচ আপ পাবেন না, আর পুরো চ্যাসিস বডিটাও কিন্তু খুবই স্ট্রং। এইগুলো নিয়ে আজকে কথা হবে। সো ভাই, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
মডেল 2008-এর, রেজিস্ট্রেশন 2010-এর।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা তো মেবি স্মার্ট কার্ড মালিকের গাড়ি, তাই না?
জি, স্মার্ট কার্ড মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, যেদিন নিবে ওদিনই করে দেওয়া হবে।
নাম ট্রান্সফার এনি টাইম, মানে যেদিন নিব ওদিনই করে দেওয়া যাবে। আর আমার জানার মতে তো আপনারা যারা এই বিজনেসটার সাথে জড়িত নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি করেন না, তাই না?
না না,
মানে আমি বেসিক্যালি যদি দর্শকদের উদ্দেশ্যে একটা সিম্পল কথা বলি, আপনি দেখা গেছে ডকুমেন্ট নিয়ে কোনো প্যারায় পড়বেন না, কেননা আপনার গাড়ি ডেলিভারি নিতে হলে আলটিমেটলি কিন্তু নাম ট্রান্সফারটা করতেই হবে। তো যেহেতু নাম ট্রান্সফার করতে হবে, পেপার জনিত কোনো ঝামেলা হওয়ার সুযোগই থাকছে না ইনশাআল্লাহ।
থাকছে না।
আমরা যদি চারটা টায়ার রিম সহ দেখি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টায়ার রিম সহ দারুণ কন্ডিশন আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে, ইভেন লাইটগুলো অরিজিনাল। আমি আগে লাইটগুলো দেখাই, তারপর ইনশাআল্লাহ গ্লাসগুলো দেখাবো। এই যে দেখেন প্রত্যেকটা মনোগ্রাম সহ ইনশাআল্লাহ পাচ্ছেন। এটা হচ্ছে 8-এর allion A15। আমাদের অনেক ভাইরা আছে একটা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজে, অনেকে premio খুঁজে, অনেকে allion খুঁজে, অনেকে premio বাজেট হয় না, তারা কিন্তু আসলে allion এর মধ্যে একটা ভালো গাড়ি নিতে চায়, তারা কিন্তু এই টাইপের একটা গাড়ি কিন্তু নিতে পারে। আর এই গাড়িটা এরা ভাই একটু বনারটা খুলে দেখাতে হবে, আমরা ইঞ্জিন সেকশনটা দেখবো। ততক্ষণে আমি একটু নাম্বার প্লেটটা দেখাই দিই দর্শকদের উদ্দেশ্যে।
জি অবশ্যই,
দেখেন 29 সিরিয়াল পেয়ে গিয়েছে, বাট নাম্বার প্লেট দেখেন, ডিজিটাল নাম্বার প্লেট দেখেন, খুবই চমৎকার কন্ডিশন আছে। ইনফ্যাক্ট গাড়ির যে গ্রিলগুলো আছে সেগুলো কিন্তু এখন অরিজিনাল আছে ইনশাল্লাহ, নিজেদের মতো করে যাচাই বাছাই করে দেখতে পারবেন। আমি একটু ভিতরের দিকটা দেখাবো। এই যে লাইটগুলো দেখেন, টয়োটা জাপানের যে লোগোটা দেখে নিতে পারেন। আমি এই পাশ থেকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। এই যে টয়োটা জাপানের লোগোগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়াও এখান থেকে যদি দেখাই শক অ্যাবজর্বার খুঁটি, এই পাশেরটা দেখতে পারেন। কালারটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল, চেসিস কোডটা এখনো পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন মার্শালের উপরে রয়েছে। এছাড়াও স্টিকারগুলোও কিন্তু জায়গা মতো। ভাইয়া সিকোয়েন্সিয়াল এলপিজি কি আগের মানে কি করে রাখছিলেন না আপনারা করছেন?
আগের মালিকের থেকে করা।
করা আছে। আপনারা এমনিতে তো সবকিছু যাচাই বাছাই করে দেখছেন আলহামদুলিল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স এগুলো তো ভালো আছে,
জি, ইঞ্জিন গিয়ার বক্স এক টাকার কাজ নেই,
চাইলে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি একটু দেখাই, এটা হচ্ছে ভিভিটাই 100 ইঞ্চি, এটা কিন্তু অরিজিনাল আছে, গাড়ির সাথে যেটা স্টক ইঞ্জিন আছে, গিয়ার বক্সটা অরিজিনাল পাচ্ছেন ইনশাআল্লাহ। ইনফ্যাক্ট পুরো গাড়িটার ইঞ্জিন সেকশনটা কিন্তু অনেক চমৎকার আছে। আপনাদের বনাটটা দেখা, এটা দেখেন বনাটের বিটগুলো একটু দেখেন, এই যে দেখেন আলহামদুলিল্লাহ কোনো খোলা কাটা থাকছে না মাশাআল্লাহ।
বনেটের 1 ইঞ্চি জুড়েও খোলা নাই।
আর এখান থেকে দেখেন আপনারা স্টিকারগুলোও দেখতে পারেন। আর হিটের যে পেপারটা সেটা কিন্তু অরিজিনাল আছে এবং ভিতরে এই পাশ থেকে দেখতে পারেন ইঞ্জিন রুমের ভিতরের হিটের পেপারগুলো কিন্তু ইনটেক অবস্থায় রয়েছে। এই পাশ থেকে যদি দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে। আর সত্যি কথা বলতে কি, এটা হচ্ছে পুশ স্টার্ট ইউনিট, ব্ল্যাক কালারের গাড়ি, ভিতরে ব্ল্যাক উডেন করা আছে এবং এটার মিটারটাও কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে পুশ স্টার্ট গাড়ি, সফট এসি পেয়ে যাচ্ছেন, মিডিয়া প্ল্যান ইনস্টল আছে, সিট কভার করা। সো বেসিক যে জিনিসগুলো আপনার প্রয়োজন সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
গাড়ির ব্যাগডালা পাওয়ার।
আবার এটার ব্যাকডালা পাওয়ার আছে, তাহলে একটু খুলে দেখেন তো আমাদের।
জি
এই যে দর্শক দেখেন, মানে আপনি রিমোট থেকে প্রেস করলে ইনশাআল্লাহ ব্যাকডালাটা কিন্তু খুলে যাচ্ছে।
জি,
আর এটা যেহেতু বলেছিলাম সিকোয়েন্সিয়াল এলপিজি করা, 6 লিটার এলপিজি করা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে ফুয়েল নেবেন, ফুয়েল নিয়ে 1%ও টেনশন আপনার কিন্তু করতে হবে না। ভিতরে যে সিলগুলো দেখতে পারেন এখনো পর্যন্ত অরিজিনাল কন্ডিশনে আছে, এক টাকারও টাচ আপ কিন্তু আপনাদের আপাতত নিয়ে করাতে হবে না। ব্রেক লাইটগুলো তো অরিজিনাল আছে, তাই না?
অরিজিনাল আছে।
মাশাআল্লাহ, সবকিছু আপনারা যদি এক কথায় বলি একদম রেডি টু ড্রাইভ কন্ডিশনে। ইনফ্যাক্ট আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদামি করে কিনে নিতে পারেন। আমার জানার মধ্যে যেহেতু হাস পার্কিং এর গাড়ি মোটামুটি কমের মধ্যে তো আজকে থাকবে, তাই না?
জি,
আচ্ছা, বেসিক যদি বাজেট ধরি 18-র উপরে, 18, 50, 90 এরকম বাজেট থাকে আপনার আটের গাড়িগুলো। আজকে আপনারা ঠিক কত টাকায় দিবেন?
গাড়িটি 17.95 আস্কিং আমাদের।
মানে 18-র নিচে আজকে অলরেডি, তারপরে কি আবার কথা বলার অপশন আছে?
জি জি, 17.95 আস্কিং, আপনি আসে দেখেন, কথা বলা যাবে ইনশাল্লাহ।
দর্শক চিন্তা করে দেখেন, একে তো গাড়ি 18-র নিচে পাচ্ছেন, তাও আবার আটের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড মালিকের গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, রঙের কোনো টাচ আপ নাই, ইঞ্জিন সেকশনটা তো আমরা দেখালাম একদম ইনটেক অবস্থায় আছে। সেই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন। এখন কত আস্কিং রেট?
95।
17,95,000, 18-র নিচে। তারপরে চাইলে অল্প কিছু হয়তো নেগোসিয়েশনের সুযোগ রয়েছে। তো যে সকল ভাইরা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা কথা বলতে চাই, কমেন্ট সেকশনে জানান আপনাদের মতামত, আর একটা চাইলে লাইক কমেন্ট শেয়ারও করতে পারেন। তো আমরা কোথায় আসতে হবে আপনাদের সেটা জানিয়ে দেবো, ঠিকানাটা আরেকবার জানতে চাই ভাইয়া।
উত্তরা 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর হাউস।
তো দর্শক ঠিকানাটা কিন্তু খুবই সহজ, একদম জমজম টাওয়ারের সাথেই লাগোয়া। আপনারা আসেন, নিজেদের মতো করে গাড়িটা চাইলে দেখে নিতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।